রোহিঙ্গাদের দেখতে কক্সবাজারে প্রিয়াংকা চোপরা। রোহিঙ্গাদের দেখতে বাংলাদেশ সফরে এসেছেন বলিউড অভিনেত্রী প্রিয়াংকা চোপরা। গতকাল সোমবার ইউএস বাংলার একটি ফ্লাইটে করে বেলা সাড়ে বারোটায় ঢাকা থেকে কক্সবাজার পৌঁছান তিনি। unicef এর শুভেচ্ছা দূত হয়ে বাংলাদেশে এসেছেন প্রিয়াংকা। এর আগে তিনি আজ ভোরে যুক্তরাষ্ট্র থেকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় আসেন। এরপর রাজধানীর একটি অভিজাত হোটেলে অবস্থান করেন। সেখান থেকে দুপুরের দিকে প্রিয়াংকা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হলো। প্রিয়াঙ্কার সফরসূচি থেকে জানা গেছে, আগামীকাল মঙ্গলবার সকালে তিনি উখিয়ার বালুখালী ও জামতলী রোহিঙ্গা ক্যাম্পে যাবেন। এরপর বিকেলে টেকনাফ রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। বুধবার উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। বৃহস্পতিবার সকালে কক্সবাজার ত্যাগ করবেন বলিউডের এই অভিনেত্রী। এ বিষয়ে কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র আফরাজুল হক টুটুল জানান, জেলা বিমানবন্দর থেকে প্রিয়াঙ্কা সড়কপথে ইনানীতে পৌঁছান। বিকেলে চারটায় মেরিন ড্রাইভ হয়ে টেকনাফের বাহারছড়ার শামলাপুর রোহিঙ্গা ক্যাম্পে যাবেন বলে জানান তিনি। ইত্তেফাক ডট কমে এরকমই একটি সংবাদ প্রচারণা হয়েছে। বন্ধুরা, প্রিয়াঙ্কা চোপড়ার এই রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন আপনি কিভাবে দেখছেন সেটা জানিয়ে দেবেন আমাদেরকে কমেন্টস করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদেরকে সাপোর্ট দিতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।